ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে।
রে বন্ধু আমায় কাদালে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আমাদের শাহজাহান ভাইকে নিয়ে চলে আসলাম। বন্ধুরা, তার জীবনের আজকে খুবই দুঃখের এবং কষ্টের একটা গান আপনাদেরকে শেয়ার করবে। শাহজাহান ভাই, কি গান শেয়ার করবা?
দেখি মানুষের মনে যে ভালোবাসার একটা গান।
তো বন্ধুরা, আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। শাহজাহান ভাই, তাইলে গান শুরু করেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
আরে থাকতে যদি না পাই তোরে, থাকতে যদি না পাই তোরে, চাই না মরিলে বন্ধু
আমায় কাদালি
ভালোবাসি
বলে রে বন্ধু আমায় কাদালি।
ভালোবাসার এমন নীতি, কান্দিতে হয় দিবারাত্রি।
ও ও।
ভালোবাসার এমন নীতি, কান্দিতে হয় দিবারাত্রি। বন্ধু নামের মালা গাতি, বন্ধু নামের মালা গাতি, পরাইতাম গলে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসি
বলে রে বন্ধু আমায় কাদালি।
ভালোবাসা করে যে জন, কান্দিতে হই অতি ভুবন। ভালোবাসা করে যে জন, কান্দিতে হই অতি ভ্রমণ। শুকনা গাছের কষ্ট যেমন, শুকনা গাছের কষ্ট যেমন, পাতা নাই ডালে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসা করে যদি কান্দিতে হয় অবিরতি, ভালোবাসা করে যদি কান্দিতে হয় অবিরতি, তাহি বুঝিয়াছে বুক ভেসে যায়, তাহি বুঝিয়াছে বুক ভেসে যায় নয়নের জলে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসি বন্ধু আমায় কাঁদালে।
বলে রে
ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে।
ও শাহজাহান ভাই, গানটা তো পুরা মানে অস্থির ছিল ভাই। মানে আপনার মনে আসলে কষ্ট, আসলে মানে দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা প্রবাসে এসে মানে খুব আর কি এটা বোঝা যায় আর কি গানের মধ্যে। তো বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন শাহজাহান ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে, যাতে প্রবাসীদের দুঃখ বুঝতে পারে দেশের জনগণ।